আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, Politics Club এর প্রধান সমন্বয়ক। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি সেটা হচ্ছে যে ক্যালেন্ডারের পাতা উল্টায় দিন যায় দিন আসে, 5ই আগস্ট গেল, জানুয়ারি গেল, এখন ফেব্রুয়ারির দিকে চলে আসছে। সামনে নির্বাচন হবে, নির্বাচনের জন্য হয়তোবা 4টা সংস্কার কমিশন তাদের নথিপত্র জমা দিয়েছে। সেখানে অনেক অনেক বিষয় আসছে যেগুলোর মধ্যে কাটাই ছাটাই হবে, বাদছাট হবে, কাটছাট হবে। আবার কিছু কিছু আছে খুবই ভালো যে 40% ভোট না পেলে সেখানে পুনরায় নির্বাচন হবে বা ইত্যাদি, এরকম আরও কিছু এখানে ইনক্লুড করা হয়েছে। তার মধ্যে আসন সংখ্যা 505, 400টা প্রত্যক্ষ ভোটের মধ্যে আবার নারী আছে 100, তার মধ্যে 105টা আছে যেগুলি উচ্চকক্ষ, এগুলোর মধ্যে অনেক বিতর্ক আছে। 105টার মধ্যে আবার শুনলাম 5টা নাকি রাষ্ট্রপতি নিজেই নিয়োগ দিবেন বা মনোনয়ন করবেন। মানে আসলে এগুলো কি কোন সংবিধানের আওতায় হচ্ছে আমি জানি না, আর সংবিধান সংস্করণ সংশোধনের কতটুকু কি হচ্ছে না হচ্ছে জানা যাবে। আজকে এইসব বিষয়ে আমি কথা বলবো না, এইসব বিষয়ে আরও বিস্তারিত জানা যাবে, পত্রিকায় আসবে, জানতে পারবো। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে চাঁদাবাজি থামেনি। অনেকেই বলছেন যে এক চাঁদাবাজের কাছ থেকে দেশ কেড়ে নিয়ে আর এক চাঁদাবাজের হাতে দেশ গেল নাকি, আশঙ্কা প্রকাশ করছে। তো বাংলাদেশের এখন প্রধান আর ছোট বড় দল আমি মেনশন করতে চাই না, এটা আমার অভ্যাস নাই। তারপরে অনেকে বলে প্রধান এখন শক্তি বিএনপি, কেউ বলে জামাত, যাই বলুক, বিএনপির মানে তারেক জিয়া বিএনপির কর্ণধার, উনি তো বলেই দিয়েছেন যে চাঁদাবাজি কেউ করলে তাকে পুলিশে দেন। মনে হচ্ছে যেন কাজটা কত সহজ, চাঁদাবাজকে ধরে পুলিশে দিয়ে দিলাম। আমি কালকে আফতাবনগরে গেলাম, ওখানে আমার ছোট্ট একটি বাসা আছে বসবাস করার মতো। ওখানে অনেকেই আমাকে কানে কানে বললেন, খুব কানে কানে, যে ভাইজান, যে বিভিন্ন দোকানে দোকানে 200 টাকা করে চাঁদাবাজি হচ্ছে বিএনপির নামে। তাই আমি বললাম যে মানে বিএনপি বলতে যে তার মুখটা থেমে গেল, ভয় পেল। কে বললো, কোন এক ভদ্রলোক, হিন্দু ভদ্রলোক না মুসলমান ভদ্রলোক, তার কথা বললো, আমি জাস্ট মেনশন করতে চাই না, কারণ তো পুরো বাংলাদেশটা তো অনিরাপদ, কোন কেঁচো খুঁড়তে পরে সাপ বের হয়ে আসবে। তা এমন হতে পারে যে এটা বিএনপির লোকজন না, এটা টেনপির লোকজন বা অন্য কেউ যারা বিএনপির নাম দিয়ে চাঁদাবাজি করছে এবং একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, এটাও হতে পারে। আবার এটাও একদম উড়িয়ে দেওয়া সম্ভব না, যাচ্ছে না যে বিএনপির লোকজন না। মানে বিএনপি আসলে একটা এমন বড় একটি রাজনৈতিক দল, তারা বিভিন্নভাবে যে স্টাইলে বাজারে ঘাটে, লঞ্চ ঘাটে, বাস স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির সিস্টেমটা আগে চালু ছিল, মানে বলা হতো এটা আওয়ামী লীগের লোকজন করেছে বা ক্ষমতাসীনরা করেছেন, এখন সেটা বলা হচ্ছে যে শুধু হাত বদল হয়েছে, মানে এখন আওয়ামী লীগ যেটা করতো এখন বিএনপি সেটা করছে। আমি জানি না যারা এখন ক্ষমতায় আছে, মানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের লোকজন এই সমস্ত চাঁদাবাজির সঙ্গে আছে কিনা। এবং এটাও অনেকে বলাবলি করছে যে সার্জিস নিজেও বলছে যে আমার নাম ভাঙিয়ে কেউ কেউ টেন্ডারবাজি করছে। এই যে নাম ভাঙানোর, সার্জিস তো আর বিএনপি করে না, বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের নেতা, যদিও সে ওই সরকারে যায়নি, কিন্তু সরকার ভাইটাল রোল প্লে করছে বিরোধী ব্যানারে, সরকারের সহকারী, সরাসরি সরকারে যায়নি,
সরকারের তো সহকারী সে। সহকারী
মানে সরকারের
সহকারী উপদেষ্টা।
মাঠ পর্যায়ের সহকারী। তো যাই হোক, সেই সার্জিস এখন অনেক পাওয়ারফুল হয়ে গেছে, তার নামেও নামে বেনামে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, এগুলো শুনছি এবং এগুলো পত্রপত্রিকা দেখলাম সার্জিস নিজেই বলেছে। তো বিএনপির মতো এত বড় দল সে কীভাবে কন্ট্রোল করবে? আসলে পুলিশ প্রশাসনকে ঢেলে সাজিয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে তাদেরকে পাওয়ারফুল করা দরকার আছে এবং চাঁদাবাজি বন্ধ হওয়াটা দরকার। মানে এটা যে কোনো মূল্যে, যদি এমন হয়ে থাকে কোনো কোনো লোকের পেশায় চাঁদাবাজি, তাদেরকে ধরে ধরে চাকরি দিন, ব্যবসা দিন, পুঁজি দিন, যাই করেন, তাদেরকে রাইট ট্র্যাকে ফেরত নিয়ে আসতে হবে। গ্রিন পার্টির পক্ষ থেকে এটুকুই বলবো, বেশি বলবো না। বেশি বলতে গেলে অনেক কথাই বলতে হবে, আর অনেকগুলো ইস্যু আছে। আজকের ইস্যুটা চাঁদাবাজি। চাঁদাবাজদের প্রতি আমার খুব ক্ষোভ আছে, কিন্তু জিঘাংসা নাই। কারণ চাঁদাবাজরা হয়তো মনে করে যে তারা 15 বছর 17 বছর যারা খাইছে, যে সমস্ত পয়েন্টগুলো থেকে চাঁদাবাজি করা যায়, আমাদের সুযোগ আসছে, আমরা খাবো। কিন্তু এই খাওয়া খাওয়ি রাজনীতি থেকে আমাদের বেরোয় আসতে হবে। কেউ একজন মাওলানা, মানে ইসলামিক চিন্তাবিদ, আমি নামই বলে ফেলি, আজহারি, বলেছিলেন যে একদল খেয়েছে আর একদল খাইতে আসছে। এটা নিয়ে নানান বিতর্ক, কিন্তু কথা তো সত্যি রে ভাই। কোনো বিএনপির নামও বলে নাই, জামাতে ইসলামের নামও বলে নাই, শুধু বলছে একদল খাইছে আর একদল খাইতে আসবে। এই খাওয়া খাই রাজনীতি আসলে বন্ধ হওয়া উচিত। আজহারি বলুক আর যেই বলুক, এর মধ্যে আবার কেউ না বলছে বিএনপি দুদুভাই বলছে আজহারি না মাজারি, এর নিয়ে অনেক বিতর্ক, কটাক্ষ, তাচ্ছিল্য হয়েছে। তো বাংলাদেশে একটা দুই রকমের প্যারামিটারে মানুষের চিন্তাভাবনা ভাগ হয়ে গেছে। একদল ইসলামপন্থী, একদল ইসলামপন্থী না, ইসলামের মুসলমানই, বাট তারা ধর্মভিত্তিক রাজনীতি চায় না। এরকম মতবাদ মতভেদ আছে। এর মধ্য দিয়ে একটি সুন্দর জিনিস উপস্থাপন করতে হবে, যাতে কেউ কোনো এই রাজনীতির মাঠে কিছু বিক্রি করতে না পারে। একদল মুক্তিযুদ্ধ বিক্রি করছে, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করছে, একদল বঙ্গবন্ধুকে সেল করছে, বলছে এটা আমাদের হাজার বছরের পুরুষ, দেখা গেছে যে বঙ্গবন্ধু যদি হাজার বছর না কোটি বছরের পুরুষ হয়ে থাকে, সে তো বাংলাদেশের 16 কোটি মানুষের, কিন্তু এটাকে ব্র্যান্ডিং করছে কোনো এক দল নিজেদের সম্পত্তি মনে করে, তারা ভুল করছে। আবার যদি কেউ এটাকে নতুন করে নতুন করে সব ব্র্যান্ডিং করে যে এটা আমাদের ধর্মটা আমাদের, আমরা এটাকে মার্কেটে বিক্রি করব বা আমরা ধর্ম দিয়ে দেশ চালাবো, তো ধর্ম তো অবশ্যই দেশ চালাতে লাগবে। ধর্ম মানে তো আমি মনে করি আদর্শ, ধর্ম মানে আমি মনে করি ধর্ম মানে একটি আদর্শ, যার যার ধর্ম সেটা তার কাছে আদর্শ। চুরিদারি খুন খারাপি না করাটাই হচ্ছে ধর্ম। তা এখন অনেকেই বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা তো 16 কোটি মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারবেন না। এটা আপনি আপনার ধর্মের লোককে বলতে পারেন বা এটা স্বাভাবিক, আপনি ধর্মের ওয়াজটা করবেন, কিন্তু রাষ্ট্র চালানোর ক্ষেত্রটা আলাদা। এখানে আপনাকে রাষ্ট্রের নর্মসগুলো মানতে হবে, যেখানে মানুষের ভোট বা থেকে অধিকার সুরক্ষিত হয়, এখানে দুর্নীতি না থাকে, এখানে মেধাবীরা যাতে চাকরি পায়, এখানে জ্ঞানীগুণী লোকের জন্য কথা প্রতিফলিত হয়, এখানে যেন কোনো রকমের বাটপাড়ি, ছিনতাই, চুরি, ডাকাতি, দুর্নীতি না হয়, এখানে যেন বিদেশে টাকা পাচার না হয়। এই কতগুলি বিষয়গুলো ঠিক রাখতে হবে। এর মধ্যে যদি আপনি আল্লাহর নাম নিয়েও বলতে পারেন, আপনি মুসলমান হলে এই কথাগুলো আপনি ভগবানের নাম নিয়েও বলতে পারেন, কিন্তু এই ভগবান এবং আল্লাহকে বেচাকিনি করবেন না, দয়া করে মাপ চাচ্ছি। বেচাকিনি করে ওটাকে আলাদা ইমেজ তৈরি করে আপনি যেন জনগণের সেন্টিমেন্ট দখল করতে চেষ্টা করবেন না, কারণ ধর্ম সবার, যার যার ধর্ম তার তার। তাই আসেন, আপনার আদর্শ দিয়ে আপনি মানুষকে জয় করেন। আপনার যদি আদর্শ থাকে, আপনি যদি কমিটমেন্ট বাটপার না হন, আপনি সকালে এক কথা বিকালে আর এক কথা না বলেন, এবং আপনি যদি কমিটমেন্ট রাখেন এবং মানুষকে ভালোবাসেন এবং বিশেষ করে পিছিয়ে পড়া মানুষদের টেনে সামনে তোলেন, এবং অনেক অনেক নেতা আছেন আমাদের সমাজে, সে নেতারা মনে করেন যে আর এক নেতাকে সামনে আসতে দেয় না, বলে আমি নেতা, 50 বছর ধরে আমি নেতা। এটা যেন না হয়। আসলে নেতৃত্বের যে গুণাবলী, এটা এক একজনের মধ্যে এক এক রকম থাকে। সবাইকে একটু একটু করে ফ্লোর দেওয়া উচিত এবং সবাই মিলেই রাষ্ট্র চালানো উচিত। বিশেষ করে যারা মেধাবী, যারা জ্ঞানী এবং সৎ লোক, এই সৎ লোককে প্রমোট করার জন্য তারা নিঃস্ব গরিব হতে পারে, কিন্তু যদি সে সৎ হয়, এই সৎ লোককে প্রমোট করার জন্য রাষ্ট্র যেন তার কলেবরের মাধ্যমে একটা সিস্টেম করে দেয়, রাষ্ট্র যেন ব্যবস্থা করে দেয়। রাষ্ট্র যদি ওই তাদের মতোই হয় যে আমি একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান করলাম বঙ্গভবনে কিংবা যমুনায়, আমি শুধু ওই কম্পিউটারের সার্ভারে যাদের নাম আছে তাদেরই ডাকলাম, তা না, সব রাজনৈতিক দলগুলো নিয়ে আলোচনা করেন, সেখানে সামাজিক সোসাইটি আছে, সেখানে মানবাধিকার সংগঠন আছে। মোট কথা হচ্ছে এই রাষ্ট্র যেহেতু সবার, সেহেতু এখানে কেউ কারোর চেতনা বিক্রি করতে আসবে না। এটা হচ্ছে আমাদের গ্রিন পার্টির বক্তব্য। যার যার চেতনা নিয়ে সে থাকেন এবং সেই চেতনার আদর্শ, সেটা ধর্ম হতে পারে, সেটা আপনার মানবতা হতে পারে, সেটা আপনার যা যা ব্যক্তিগত বৈশিষ্ট্য গুণাবলী আছে, এগুলো মানুষের মনে গঠিত করে আপনার পক্ষে আপনি নিতে পারেন। আপনার কথা যদি মানুষ সমর্থন করেন তাতেও আপনার ভালো, আপনাকে যদি সমালোচনা করে কেউ, বিরুদ্ধচারণ করে, আপনাকে যদি কেউ বিরুদ্ধে কথা বলে, আপনাকে যদি আপনার মতামত কিন্তু মেনে না নেয়, তাকে ঘৃণা করা থেকে বিরত থাকুন। তাকে ঘৃণা করা যাবে না। যে আপনাকে পছন্দ করে না তাকে আপনি ল্যাং মারবেন, এই রাজনীতি আমরা চাই না। গ্রীনপার্টি এই ধরনের একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছে। সবাই ভালো থাকবেন। আজকের এই আলোচনা আমি বাড়াবো না, আগামীতে আমি কিছু কিছু করে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে চাই এবং মানুষের ভুল ভাঙিয়ে একটি সঠিক জায়গায় আমরা যেতে চাই, যেখান থেকে বাংলাদেশ ভালো থাকবে, বাংলাদেশের মানুষ ভালো থাকবে। সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।